হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য 5 পকেটের বেগি প্যান্টের কালেকশন নিয়ে এসেছি। পাঁচটা কালারের সুন্দর সুন্দর পাঁচটা মডেলের বেগি প্যান্ট। এগুলো হচ্ছে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আর যারা ঘরে বসে পাইকারি এবং খুচরা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি অনেকগুলো কালেকশন চলে যাবে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে 5 পকেটের বেগি প্যান্ট। এখন হচ্ছে এগুলো ট্রেন্ডিং, সারা বাংলাদেশে কিন্তু এগুলো ইউজ পরিমাণ ট্রেন্ডিং। এটা হচ্ছে সফট ফ্যাব্রিকের মধ্যে, এগুলো হচ্ছে স্টিচ। ওকে, এগুলো হচ্ছে বেগি প্যান্ট। দুই সাইডে দেখতে পাচ্ছেন দুটো পকেট থাকবে। ওকে, দুই সাইডে দুটো পকেট থাকবে। আর কোমরে কিন্তু দেখতে পাচ্ছেন লেস দেওয়া আছে। ওকে, কোমরে কিন্তু লেস দেওয়া আছে। প্রিমিয়াম কোয়ালিটির যে মেটাল ইউজ করা হচ্ছে। আর এগুলো সেলাই কোয়ালিটি এক কথায় অসাধারণ, একদম গার্মেন্টস সেলাই। ব্যাক সাইডে কিন্তু একটা পকেট থাকতেছে। এটা অলিভ কালার। সাইজ পেয়ে যাবেন আপনারা 28 থেকে 36 পর্যন্ত। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুবই অসম্ভব সুন্দর আর একটি কালেকশন। এটা দেখতে পাচ্ছেন, এটা দেখেন নেভি ব্লু কালারের মধ্যে। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দুই সাইডে দুটো পকেট আছে এবং সামনে কিন্তু দেখতে পাচ্ছেন একটি লেজে কিন্তু মেটাল দেওয়া আছে। ওকে, আর ব্যাক সাইডটা একটি পকেট থাকবে। আমাদের কাছে ব্ল্যাক কালারটা আছে। ব্ল্যাক কালারটা সব থেকে বেশি চলে, ট্রেন্ডিং একটি কালার, ব্ল্যাক কালার সবারই পছন্দের। এটা হচ্ছে বেগি প্যান্ট, সামনে কিন্তু জিপার থাকবে এবং হাই কোয়ালিটির জিপার ইউজ করা হচ্ছে, চাইনা ভালো কোয়ালিটির। ওকে, ভালো কোয়ালিটির জিপার। এবং এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে আরেকটি ট্রেন্ডিং কালার আছে সুন্দর, সেটা হচ্ছে অ্যাশ কালারটা। অ্যাশ কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে যাচ্ছেন অ্যাশ কালারটা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা। ওকে, এটা ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডের। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর অ্যাট লাস্ট যেটা দেখাবো, এটা ব্ল্যাকের মধ্যে স্টেপ দেওয়া আছে, দুই সাইডে দুটো পকেট ইউজ করা হয়েছে। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যে কালারটা চয়েস স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে। আর যারা এগুলো ফটো চাচ্ছেন, আমাদের কিন্তু পেজে ফটো দেওয়া আছে অলরেডি, আপনারা চাইলে আমাদের ইনবক্স চেক করে দেখতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।